এটা ঠান্ডা ঠান্ডা একটা আভা দেয়। আবার যদি একটু ফ্রিজের পানি ইউজ করা যায় তাহলে আরও চমৎকার।
বৃষ্টি দিছেন, বৃষ্টি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jannatpramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে একটা চমৎকার প্রোডাক্ট দেখাবো। অনেকে হয়তো বা চেনেন, তবে এই যে এখানে আসছি যমুনার চরে, রোদ্রের মধ্যে প্রচুর গরম, এখানেই যে ইউজ করতে হবে বিষয়টা এরকম না, তবে যখন প্রচণ্ড গরমে যখন মুখটুক অনেক ঘেমে যায় বা খুব ক্লান্ত লাগে, তখনকার জন্য এই প্রোডাক্টটা খুব চমৎকার। চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে, যেহেতু আমার খুব খারাপ লাগছিল আজকে, এই যে প্রোডাক্টটা আমার আসলে অনেকটা খারাপ লাগছিল যেটা বললাম, যার জন্য আসলে এখানে কিছু সময় বসছি। তো বসার পরে দেখলাম যে একটুখানি মানে ভালো লাগছে, তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই হলো পানি আর এই হলো মেশিনটা। সেট করব, এটা এভাবে ঘোরালেই সেট হয়ে যাবে। ওকে, আর এখন এখানে লাইট, কালারটা কি বোঝা যাবে কিনা এখানে, এটার মধ্যে একটা ব্লু কালারের লাইট জ্বলে, অন্ধকার হলে বোঝা যেত। সো এই দেখেন জিনিসটা, পানিটা এই খুবই ঝিরিঝিরি করে বের হচ্ছে। তো ঘামটা হালকা একটু মুছে নিই, অ্যান্ড then ও হুম হুম পানিটা যে লাগে না স্কিনের মধ্যে, হুম ভালোই লাগে। আচ্ছা, এটা চাপ দিয়ে ধরে নিতে হবে।
একটা আম গাছও তো দেখি না।
গরমে আজকে আমারই অবস্থা খারাপ, আর এই ছোট ছোট গাছের কি আর অবস্থা হয়। হুম এখানে কি হয়েছে যে অনেক বেশি বাতাস, যার জন্য উড়ে যাচ্ছে। কিন্তু যখন আপনি গাড়ির মধ্যে থাকবেন বা রুমের মধ্যে গরমে বা অফিসের মধ্যে বা এসির মধ্যে যারা থাকে, দেখবেন যে স্কিনটা অনেক টান টান হয়ে যায়।
এই যে
সো এটা যখন ইউজ করে, পানিটা যখন স্কিনের মধ্যে লাগে, এটা ঠান্ডা ঠান্ডা একটা আভা দেয়। আবার যদি একটু ফ্রিজের পানি ইউজ করা যায় তাহলে আরও চমৎকার।
বৃষ্টি দিছেন, বৃষ্টি নাই, কিছু নাই, কিসে থাকবো?
হ্যাঁ, বৃষ্টি নাই তো এই জন্যে, বালু মাটি, তার মধ্যে বৃষ্টি নাই।
হ্যাঁ,
তো এই যে স্কিনে এভাবে আপনি ইউজ করতে পারেন। এটা খুবটা যে ভিজে যাবে তাও না, মেকআপ করা স্কিনেও ইউজ করা যাবে, খুবই চমৎকার।
তাহলে এখানে তো আপনি
এটা সত্যি খুব ভালো প্রোডাক্ট। চাইলে এর মধ্যে একটুখানি গোলাপ জল সাথে নিয়ে ইউজ করতে পারেন, আর শুধু পানিটাও চমৎকার। সো এই প্রোডাক্টটা আমি নিয়েছিলাম হচ্ছে হলো দারাজ থেকে, আপনারা চাইলে অন্যান্য অনলাইন শপ থেকে নিতে পারেন। মূলত এই প্রোডাক্টটা একটা সময় আমি নিজেই অনেকটা সেল করেছি, পরে আমার কাছে শেষ হয়ে গেছিলো, পরে আমি আবার এটাকে দারাজ থেকে নিয়েছিলাম। দারাজে খুব একটা দাম না। এটাকে কি স্প্রে যেন বলে, আমার নামটা মনে নাই, তো এতদিন আনা হয় নাই, আজকে প্রচুর গরম পড়াতে সাথে নিয়ে আসছিলাম, সো কাজেই দিল।
ভালো লাগছে। গরমের মধ্যে রাস্তায় যখন যাব তখন যখন বেশি খারাপ লাগবে এটা তখন কাজে দিবে। সো আপাতত এটা রেখে দিই, এটা আমি যাওয়ার পথে ইউজ করব। সো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কিনতে চান তাহলে দারাজে গিয়ে এটাকে কিনতে পারেন, কিন্তু এটার নামটা যেন কি আমি ভুলে গেছি, কি স্প্রে মেবি বলে, কি স্প্রে অর স্প্রেয়ার কিছু একটা নাম হবে, আমি ভুলে গেছি। কেউ যদি নিতে চান আমাকে জানাবেন। আমি আসলে স্কিন কেয়ার আইটেমে যদি আপনি যান বা গ্যাজেটস আইটেমে তাহলে এটা পাবেন। বিস্তারিত বলতে পারলাম না, তার জন্য সরি। সো আজকের ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।